আজ আমি আপনাদের সাথে একটা সিম্পল মেকআপ লুক শেয়ার করতে চলেছি। এই গরমকালে প্রচণ্ড হেভি মেকআপ কিন্তু করা যায় না, তো সেই জন্য একটা সিম্পল মেকআপ লুক শেয়ার করছি যেটা আপনারা সহজেই ক্রিয়েট করতে পারবেন। তো যারা মেকআপ করতে পারেন না তারাও কিন্তু আমার আজকের এই ভিডিও দেখে সহজেই মেকআপ করতে পারবেন। আর তাছাড়াও আজকে কিন্তু আমি অনেকগুলো টিপস আপনাদের সাথে শেয়ার করব, যে কারণে কিন্তু আপনাদের মেকআপ একদম গরমকালে গলে যাবে না, তো নষ্ট হবে না। তো সেই টিপসগুলো কিন্তু আমি ভিডিওতে শেয়ার করতে চলেছি। আর এই লুকটা আজকে আমি ক্রিয়েট করেছি একদম একটা সিম্পল সোভার লুক। তো কীভাবে লুকটা ক্রিয়েট করলাম, তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। টিপস নাম্বার ওয়ান হলো মেকআপ করার আগে অবশ্যই কিন্তু ঠান্ডা জল বা বরফ দিয়ে কিন্তু মুখটাকে ভালো করে একটু রাব করে নেবেন, বা ঠান্ডা বরফ জলে মুখটা কিছুক্ষণ ডুবিয়ে রাখলে কিন্তু সেখানে মেকআপ কিন্তু খুব লং লাস্টিং হয়। আর তারপরে চলে এসেছি এখানে টোনারের জন্য। তো তারপরে হচ্ছে টোনার জন্য এখানে ব্যবহার করেছি গোলাপ জল। তো পুরো মুখে গোলাপ জলটা লাগিয়ে নিলাম। আর এরপর হচ্ছে টিপস নাম্বার টু। তো অবশ্যই কিন্তু গরমকালে gel base moisturiser cream use করবেন। ক্রিম বেস ইউজ করলে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, তো সেক্ষেত্রে কিন্তু মেকআপ নষ্ট হয়ে যায়। তো আমি এখানে একটা gel base moisturiser cream use করছি। তো পুরো মুখে ভালো করে ময়শ্চারাইজার ক্রিমটা লাগিয়ে নিতে হবে টোনারটা শুকিয়ে যাওয়ার পর। আর এরপরে আসছে সানস্ক্রিনের জন্য। তো সানস্ক্রিনের জন্য আমি এখানে দুটো সানস্ক্রিন ব্যবহার করি, কিন্তু আজকে আমি ব্যবহার করছি টিন্টেড সানস্ক্রিন। তো আমি কিন্তু কখনো মেকআপ করতে চাইলে সবসময় কিন্তু আমি ফাউন্ডেশন ব্যবহার করি না, কারণ আমি পছন্দ করি না বেশি হেভি মেকআপ। তো সেটা শুধুমাত্র আমি বিয়েবাড়ির ক্ষেত্রেই ফাউন্ডেশন ব্যবহার করি, বাকি সময় কিন্তু আমি এরকম টিন্টেড সানস্ক্রিন ব্যবহার করি। সেক্ষেত্রে কিন্তু এটা একদম ফাউন্ডেশনের কাজ দিয়ে দেয়। এই যে দেখুন পুরো মুখে লাগিয়ে নিলাম। এরপর আমি আস্তে করে হাত আর এরপর কিন্তু ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো এখানে আমি ফাউন্ডেশন শুধু ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করি, বাকি কিন্তু সব হাত দিয়ে ব্লেন্ড করতে আমার বেশি পছন্দ করি, তো সেটা ভালোও হয়। আর এই যে পুরো মুখে লাগিয়ে নিচ্ছি, দেখুন কোনো অংশে কিন্তু ফাউন্ডেশনের থেকে কম নয়। আর গরমকালে কিন্তু অবশ্যই বেশি ফাউন্ডেশন ইউজ না করাই ভালো, কারণ সেক্ষেত্রে প্রচণ্ড ঘাম হয়। তো এটা ছিল আমার টিপস নাম্বার থ্রি। তো সেই জন্য কিন্তু অবশ্যই টিন্টেড সানস্ক্রিন ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এটা একদম লাইট ওয়েট থাকে, সানস্ক্রিনেও কাজ দেয় প্লাস ফাউন্ডেশনেরও কিন্তু কাজ দিয়ে দেয়। সানস্ক্রিন চুজ করার সময় অবশ্যই ফিফটি প্লাস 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 দেখেই চুজ করবেন, সেক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো। আর এরপর চলে আসি এই সানস্ক্রিনটাকে সেট করার জন্য পাউডার ব্যবহার করছি। তো আমি এখানে লুজ পাউডার নিচ্ছি পন্ডসের। তো এরপর পুরো মুখে চোখের তলাটা আগে অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ এই জায়গাটা কিন্তু ঘাম হয়, তো কাজল পরলে সেটা ঘেটে যায়, তো নিচটা যাতে ঘাম না হয় সেই জন্য চোখের তলাটাকে অ্যাপ্লাই করে নেওয়া দরকার। আর এটা যেহেতু দিনের বেলার মেকআপ, তো আমি একদম কিন্তু সিম্পল একটা মেকআপ লুক আপনাদের সাথে ক্রিয়েট করে দেখাচ্ছি। একদম সিম্পল একটা লুক, কোনো হেভি মেকআপ নয়, একদম সিম্পল, যেটা প্রতিদিন আপনারা চাইলে প্রতিদিন অফিস পারপাস যা হোক প্রতিদিন করতে পারেন। একদম সিম্পল একটা লুক ক্রিয়েট করছি কিন্তু। তো পুরো মুখে কিন্তু এভাবে পাউডার লাগিয়ে নিলাম। এরপর চলে আসি আইব্রো অ্যান্ড কাজলে। তো তার জন্য আমি একটা এরকম কিউট একটা প্যালেট ইউজ করছি। এখানে আইব্রো প্লাস কাজলের প্যালেট রয়েছে। তো আমি আগে আইব্রোটা ড্র করে নেব।
এই ভিডিওতে দেখা যে সমস্ত প্রোডাক্টগুলো আমি ব্যবহার করছি এই ভিডিওতে, তো সেগুলো কিন্তু কোনো রকম পেইড প্রমোশনের নয়, আমার নিজের পার্সোনাল চয়েস, এগুলো পার্সোনাল পছন্দ, আমি এগুলো ব্যবহার করি, তো সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর কোনো প্রোডাক্টের নাম যদি তোমাদের জানার থাকে আমাকে কমেন্ট করো, আমি এখানে ডেসক্রিপশানে সব নাম কিন্তু বলে দেবো, প্রোডাক্টের ডিটেলসও দিয়ে দেবো। আর এরপর এই যে দেখো আইব্রোটা কিন্তু ড্র করে নিয়েছি, এবার ওই প্যালেটটা থেকেই কিন্তু আমি কাজলটা পরে নেব। আর আমি কাজল পরলে আমার কিন্তু কাজলটা স্মাচ হয় না, এটা এমনি অতটা স্মাচ প্রুফ আছে, অতটা বেশি স্মাচ করে না। কিন্তু যাদের কাজল পরলে কাজল ঘেটে যায় সেক্ষেত্রে কিন্তু মেকআপটা পুরোই নষ্ট হয়ে যায়, যতই তুমি সুন্দর করে সাজো না কেন। তো টিপস নাম্বার ফোর হচ্ছে এই যে কাজল পরার পর এখান থেকে এর উপরেই কিন্তু যদি আইলাইনার দিয়ে একবার ড্র করে নিতে পারো তাহলে কিন্তু কাজলটা আর ঘাটবে না। তো সেক্ষেত্রে কিন্তু তোমার কাজলটা একদম লং লাস্টিং হয়ে যাবে, স্মাচ প্রুফ হয়ে যাবে। তো সেই জন্য কিন্তু এই কাজলের উপরে কিন্তু একবার লাইনার পরে নেবে, তাহলে কিন্তু কাজলটা একদম সুন্দর থাকবে সারাদিন। তো এরপর একটা লিপ লাইনার নিয়ে আগে লিপ লাইনটা ড্র করে নিচ্ছি, আর এটা আমার একদম পছন্দের, খুব পছন্দের লিপ লাইনার। তো শেড নাম্বারটা তোমরা যদি বলো তো আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো এরপর চলে আসছে লিপস্টিকের পালা। তো লিপস্টিকের জন্য এখানে আমি একটা নিউড শেড ব্যবহার করছি। তো আমি দুটো লিপস্টিককে এখানে মিক্স করে ব্যবহার করব। প্রথমে একটা নিউড শেড নিয়েছি, আর তারপরে একদম যে রেড হয় সে রেড কালারটা নেব, নিয়ে একটা কিন্তু সুন্দর একটা লিপ শেড ক্রিয়েট করব। আর দিনের বেলাতে কিন্তু একদম ডার্ক লিপ হলে, মানে একদম খুব মানে ভাইব্রেন্ট একটা কালার হলে কিন্তু সেটা দেখতে ভালো লাগে না, একটু লাইট শেড হলে ভালো লাগে। তো লিপস্টিকটা আমি অ্যাপ্লাই করে নিলাম। এরপরে এটাকে সেট করার জন্য কিন্তু এখানে আমি পাউডার অ্যাপ্লাই করছি, এটা আমার টিপস নাম্বার ফাইভ। তো লিপস্টিকের উপরে পাউডার এইভাবে দিয়ে দিলে কিন্তু লিপস্টিকটা ভীষণ ভালো থাকে, স্মাচ প্রুফ হয়ে যায়, আর এটা কিন্তু লং লাস্টিং করে, মানে খাবার খেলেও কিন্তু উঠবে না। তো এই যে দেখুন লিপস্টিকটা কি সুন্দর একটা কালার হয়েছে। তো এরপর আসছে আমার মোস্ট ফেভারিট পার্ট মেকআপের, সেটা হচ্ছে ব্লাশ। আমি ব্লাশ লাগাতে ভীষণ পছন্দ করি। তো এখানে একটা সুন্দর পিঙ্কিশ একটা ব্লাশ প্যালেট নিয়েছি, তো সেটা দিয়ে কিন্তু আমি একটু হালকা ব্লাশ লাগিয়ে নিচ্ছি। তো দিনের বেলা হোক বা রাতের বেলা ব্লাশ লাগালে কিন্তু স্কিনটা ভীষণ ভালো দেখতে লাগে। তো আমি একটু হালকা ব্লাশ একটু নাকে, তো একটুখানি গালে অ্যাপ্লাই করে নিলাম। আর এরপর আমি একটা নিউড শেডের আইশ্যাডো প্যালেট নিয়েছি। তো এখান থেকে আমি একটা নিউড শেড সিলেক্ট করবো, আর ওপরে কিছু শিমার রয়েছে। তো এখানে আমি হাত দিয়ে আজকে ব্লেন্ড করছি, যেহেতু দিনের বেলা তাড়াহুড়ো থাকলে আমি হাত দিয়ে ব্লেন্ড করে নিই, আমার সেটা সুবিধা হয় বেশি ব্রাশের থেকে। তো ব্রাশও অ্যাপ্লাই করি হেভি মেকআপের ক্ষেত্রে। তো আমি যেহেতু একটা সিম্পল I look create করছি, তো সেজন্য হাত দিয়েই করে নিলাম। তো আগে যেটা সিম্পল একদম যেটা দেখালাম নিউড শেড, সেটা অ্যাপ্লাই করার পর একটা লাইট একটা গ্লিটার অ্যাপ্লাই করছি, একদম মানে সিম্পল গ্লিটার বলবো না, একটা শিমারি শেড একটা অ্যাপ্লাই করলাম। এই যে দেখুন কি সিম্পল লাগছে একদম। দিনের বেলা যেহেতু আমি বললাম একটা সিম্পল লুক ক্রিয়েট করেছি, আর সেই শিমারি কালারটা দিয়েই কিন্তু আমি চোখের কোণটাতে একটুখানি হাইলাইট করে নিয়েছি, এক্ষেত্রে দেখতে কিন্তু চোখটা ভীষণ সুন্দর লাগে। আর আমি কিন্তু আইলাইনার পরছি না, আমি শুধু নিচে শুধু কাজলই পরবো। তো তোমরা যারা আইলাইনার পরতে পছন্দ করো তারা আইলাইনার পরতে পারো। তা আমি এখানে শুধু আইলাইনার বদলে শুধু কাজলই পরলাম আর লাস্টে টিপ করে নিলাম। এটা ছিল আজকের আমার ফাইনাল লুক। লুকটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। আর তোমরা যারা মেকআপ করতে পারো না, আমার আজকের ভিডিও দেখে আশা করি তোমরা এবার মেকআপ করতে পারবে। আর এটা কিন্তু একদম সিম্পল একটা গরমকালের লুক ক্রিয়েট করলাম দিনের বেলার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, সকলে ভালো থেকো, টাটা।